এক ফালি নীল চাঁদ উকি দিয়েছে ঘিয়ে রং কপালে। প্রশান্তির প্রলেপ দেবীর চোখে মুখে আর বুকে। আনত নয়নে চয়ন করেছে নরম স্বপ্ন। দেবী আমার, আজন্ম ভালোবাসি তোমায়। দেবীর চোখে মুখে নাকে আর ঠোঁটে শিরীষ পাতার ছায়া, সে ছায়ায় বাড়িয়েছে ভীষণ মায়া। পাতার ফাঁকে রোদ যে আলো ছায়ার আলপনা সৃষ্টি করেছে, তা যেন লিওনার্দোর চিত্রকল্প মোনালিসা। দেবী আমার, আজন্ম ভালোবাসি তোমায়। পাখির ডানার মতো নরম ঠোঁট, ভেজা ভেজা গন্ধ, লুইস আইক্যান যেন নিজ হাতে ডিজাইন করেছে তোমার দু ঠোঁট। দেবী আমার, আজন্ম ভালোবাসি তোমায়। ময়ূরের পেখম থেকে আবির এনেছি, রং ছুঁয়ে দিব চোখের পাতায়। চোখের পাতার পাপড়িগুলোর তীক্ষ্ণতা হরিণ শাবকের মতো ঘায়েল করে আমায়। দেবী আমার, আজন্ম ভালোবাসি তোমায়। তোমার শাড়ির সাদার নীলে আমায় নিয়ে যায় মায়াময় শান্ত বিলে। সারাক্ষণ ধরপড় করে হৃদয়, কখন নিয়ে যায় গাংচিলে। দেবী আমার, আজন্ম ভালোবাসি তোমায়। দেবী, আজন্ম ভালোবাসি তোমায়।